এদিকে হচ্ছে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আলু দিয়েছি, গাজর আর কুমড়ো। আর আজকে একটু করবো বেগুনের ভর্তা, কিন্তু বেগুন পুড়িয়ে না, একটু অন্যরকম করেই করবো, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। বেগুনের ভর্তা বা এই টাইপের কোনো কিছু রান্নাই, পোড়া বলুন বা হচ্ছে সিদ্ধ বলুন, একটু সর্ষের তেল দিয়ে করতেই ভালো লাগে। তাই আমি একটু সর্ষের তেল দিলাম। তেলটা বেশি লাগে, বেগুনে প্রচুর তেল টানে। আর ওইদিকে আমার ছেলে কি করছে, সে সুন্দর বসে বসে টিভি দেখছে, আর পাশে আমার মা, দিদা নাতি দুজনে মিলে বসে বসে সিরিয়াল দেখছে। মাঝে মাঝে আমি মাকে বলি, তোমার যদি কোনো সিরিয়াল মিস হয়ে যায় আমার ছেলেকে জিজ্ঞাসা করো, সে বলে দেবে। তেলটা একটু গরম হোক, ততক্ষণ একটা লঙ্কা বের করি ফ্রিজ থেকে। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে একটু রসুন কুচি দেবো। হ্যাঁ, হাতটা একটু ধুয়ে নিই। এখন আমাদের সবার ঘরে সন্ধ্যাবেলা সিরিয়াল দেখার একটা বেশ প্রচলন হয়ে গেছে, সবাইকে সন্ধ্যাবেলায় বসে বসে সিরিয়াল দেখতে হবে। আমিও দেখি, কিন্তু এই যে রান্না করতে করতে দেখা। রসুনটা একটু ভাজা হলে পেঁয়াজ দিয়ে দেবো। এটা টমেটো ধনে পাতা দেওয়া যায়, কিন্তু আমার ঘরে নেই বলে আমি সেগুলোকে দেবো না। খুব বেশি ভাজা হবে না, একটু একটু হোক, হলেই তারপরে বেগুনগুলো দিয়ে দেবো।
বেগুনগুলো কিন্তু গোটা গোটা করে কাটা আছে, একটু হলুদ দেবো। ওদিকে ছানাটা হিসু করে দিয়েছি, মা আছে করে নেবে, মা আছে বলে অনেক আমি বেঁচে যাই, কারণ বাজার করা এটা সেটা সব দিকে বেরোতে সুবিধা হয়। ঠিক আছে, দেখে মনে হচ্ছিল না কত তেল দিয়েছি, কিন্তু না, বেগুনে প্রচুর তেল টানে, যেটুকু দিয়েছি তাই মনে হয় কম হয়ে যাচ্ছে, কিন্তু তাও আর দেবো না, যা হয়েছে হোক। একটু পরে লঙ্কা দেবো। এটা ঢাকা দিয়ে দিলাম। এ এবার এর মতন হলে হবে। এই দেখ কি করছো তুমি, ধপাস হয়ে যাবে, যা গেল, সব ভেঙে গেল, যা।